আসসালামু আলাইকুম। প্র্যাগম্যাটিক জামায়াত ও ক্ষমতার রশি টানাটানি শিরোনামে দৈনিক আমার দেশ পত্রিকায় পোস্ট এডিটোরিয়ালটি লিখেছেন সিনিয়র সাংবাদিক, কলামিস্ট ও রাজনীতি বিশ্লেষক এম আবদুল্লাহ। পোস্ট এডিটোরিয়ালে তিনি লিখেন, সাংবাদিকদের সবজান্তা ভাবে মানুষ, সম্ভবত সে কারণেই দেখা সাক্ষাৎ, আড্ডা, আলোচনায় প্রশ্নের মুখোমুখি হতে হয় হররোজ। সম্প্রতি সময় প্রশ্ন একটাই, ফেব্রুয়ারিতে কি নির্বাচন হবে? অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ বিদেশে বারবার বলছেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দিয়ে তার সরকার বিদায় নেবে। অন্য উপদেষ্টারাও তেমনটাই জানাচ্ছেন জোর গলায়। তবুও মানুষের মনে সংশয়, ঘোষিত সময়ে ত্রয়োদশ সংসদ নির্বাচন হওয়া নিয়ে সন্দেহ সংশয়ের মূলে রয়েছে নির্বাচন সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতদ্বৈধ। জুলাই সনদ ও নির্বাচন পদ্ধতি নিয়ে দুই মেরুতে অবস্থান করছে প্রধান দুই রাজনৈতিক দল bnp ও জামায়াত। পরস্পরের বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছে। jamaateislami আন্দোলন সহ কয়েকটি সমমনা রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে এখনও অনড় অবস্থানে। জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া ও পিআর ইস্যু সহসা সুরাহা না হলে নির্বাচনী তফসিল যথাসময়ে ডিসেম্বরের প্রথমার্ধে ঘোষণা হবে কিনা সেই সংশয়ের অবকাশ থাকবেই। আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রধান দুই রাজনৈতিক শক্তি bnp ও জামায়াতের মধ্যে দূরত্ব যত বাড়ছে, জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে ঐক্যমত্যের সম্ভাবনা ততই ক্ষীণ হয়ে আসছে। পাশাপাশি নির্বাচনী সংঘাত, সহিংসতার আশঙ্কাও বেড়ে যাচ্ছে। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tariquerahman দেশে ফিরলে দুদলের মধ্যে বোঝাপড়ায় ইতিবাচক কোনো প্রভাব পড়বে কিনা তা এখনও বোঝা যাচ্ছে না। শীঘ্রই tariquerahman দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলের নেতারা। কবে ফিরবেন তা দিন তারিখ অবশ্য এখনও অজানা। আন্দোলন ও নির্বাচনী প্রস্তুতির পাশাপাশি জামায়াতের এখনও বিবর্তনকাল চলছে। দাবি প্র্যাগমেটিক হচ্ছে, মানে হলো তত্ত্ব বা তাত্ত্বিক নিয়মের চেয়ে বাস্তব অভিজ্ঞতা ও পারিপার্শ্বিক অবস্থার উপর ভিত্তি করে রাজনীতি করতে চাচ্ছে দেশের ইসলামপন্থী বৃহৎ দলটি। তারা মধ্যপন্থা নিতে চাচ্ছে কিনা সে আলোচনা চলছে। কোনো কোনো বক্তব্য ও তৎপরতা জামায়াতকে মডারেট ইসলামিক দল থেকে মডারেট সেকুলার দলের পথে নিয়ে যাচ্ছে কিনা সে প্রশ্ন উঠছে। সদ্য সমাপ্ত দুর্গাপূজায় জামায়াতকে নতুন রূপে দেখা গেছে। সারা দেশে মণ্ডপে মণ্ডপে জামায়াত নেতাদের সরব উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মণ্ডপ পরিদর্শনকালে অতি উৎসাহী হয়ে অনেক জামায়াত নেতা মাত্রা অতিক্রম করেছেন। মণ্ডপে দাঁড়িয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় নিয়ে কথা হচ্ছে। গুঞ্জন আছে, ভারত জামায়াতের সঙ্গে সম্পর্ক স্থাপনে আগ্রহী হয়ে উঠেছে। জামায়াতও অনাগ্রহ দেখায়নি। যদিও জামায়াতের সঙ্গে বৈঠকে মিলিত হওয়া ৪০ কূটনীতিকের তালিকায় ভারতীয় হাইকমিশনার নেই। সহসা যুক্ত হলেও অবাক হওয়ার কিছু থাকবে না।
জামায়াত নেতা ও সুপ্রিম কোর্টের আইনজীবী ShishirManir এর একটি বক্তব্য নিয়ে তোলপাড় চলছে। তিনি রোজা ও পূজাকে একই মুদ্রার এপিঠ ওপিঠ বর্ণনা করে বলেছেন, রোজা ও পূজা মিলে বাংলাদেশ। মুসলমান ও হিন্দু সম্প্রদায়কে একই বৃন্তের দুটি কুসুম হিসেবে উল্লেখ করেছেন। তার এ বক্তব্য নেটিজেনদের একটি অংশ তীব্র অসন্তোষ ও ক্ষোভ জানিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। বিশেষ করে কওমি অঙ্গনসহ ইসলামপন্থী অন্যান্য দলের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা ShishirManir এর ভিডিও বক্তব্যটি শেয়ার করে জামায়াতের আদর্শিক বিচ্যুতি হিসেবে দেখাচ্ছেন। bnp নেতাকর্মীরাও একই ধরনের প্রতিক্রিয়ার সঙ্গী হয়েছেন। bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ পূজা মণ্ডপ পরিদর্শনকালে দেবী দুর্গার প্রতি হাত জোড় করে সম্মান জানালে তা ব্যাপকভাবে শেয়ার করে সমালোচনার মুখর হয়েছেন অনেক জামায়াত নেতাকর্মী। bnp কর্মীরা প্রশ্ন তুলেছেন, ShishirManir যে বক্তব্য দিয়েছেন তা যদি bnp র কোনো নেতার মুখে উচ্চারিত হতো তাহলে জামায়াতের ভার্চুয়াল অ্যাক্টিভিস্টরা কি করতেন? হেফাজতে ইসলামের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরীও সমালোচনার মোক্ষম সুযোগ হাতছাড়া করেননি। শুক্রবার হাটহাজারীতে এক মাহফিলে তিনি বলেছেন, যারা পূজা আর রোজা একই বলে, এগুলো কি ইসলাম? তিনি আসন্ন নির্বাচনে জামায়াতকে ভোট না দেওয়ারও আহ্বান জানান। সাম্প্রতিক সময়ে জামায়াতের বিরুদ্ধে সোচ্চার রয়েছেন অরাজনৈতিক সংগঠন দাবি করা হেফাজতে ইসলামের আমির। সমালোচনার মুখে অ্যাডভোকেট ShishirManir পরে আরেকটি ভিডিও বক্তব্যে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। তাতে আগের বক্তব্য থেকে তিনি খুব একটা সরেননি, দুঃখ প্রকাশ করেননি, বরং আত্মপক্ষ সমর্থন করেছেন। বিদ্রোহী কবি নজরুলের কাব্য অংশ থেকে একই বৃন্তে দুটি কুসুম এর কথা উদ্ধৃত করেছেন বলে জানান। যদিও প্রতিক্রিয়াটি তীব্র হয়েছে রোজা ও পূজাকে একাকার করার কারণে। রোজা মুসলমানদের পাঁচটি মৌলিক ইবাদতের একটি, পূজা মুশরিকদের বৃহত্তম উৎসব। মূর্তি পূজা মুশরিকদের উৎসবে অংশ নেওয়া ও একাত্ম হওয়ার ব্যাপারে কোরআনে ও হাদিসে ইমানদারদের সতর্ক করা হয়েছে স্পষ্ট করে। সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে রোজা ও পূজাকে একাকার করার মোটেই প্রয়োজন ছিল না। ShishirManir ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি, হালে তরুণ ও মেধাবী উদীয়মান নেতা হিসেবে জামায়াত এবং শিবিরের নেতাকর্মীদের কাছে প্রিয় ও সমাদৃত। সুনামগঞ্জে তার নির্বাচনী এলাকাটি হিন্দু অধ্যুষিত। প্রয়াত সুরঞ্জিত সেন গুপ্তের আসন। ভোট টানার জন্য তিনি বক্তব্যের মধ্যে বাড়াবাড়ি করেছেন বলেই মনে করছেন জামায়াতের রাজনীতির প্রতি সহানুভূতিশীল বিশ্লেষকরা। এমনকি দলের অনেক সাধারণ নেতাকর্মীও বক্তব্যটি মানতে পারছেন না। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর নির্বাচনী এলাকাও কুমিল্লার হিন্দু অধ্যুষিত জনপদ। তিনিও পূজা মণ্ডপ পরিদর্শনে গিয়ে বক্তব্য রেখেছেন। হাসনাত আবদুল্লাহর বক্তব্যটি শেয়ার করে অনেকে বলছেন, ShishirManir এর তুলনায় হাসনাত আবদুল্লাহ অনেক বেশি সতর্কতা, বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। মুসলিম ধর্মীয় স্বাতন্ত্র্যকে তিনি বিসর্জন দেননি। প্র্যাগমেটিক হওয়ার অর্জন ও বিসর্জনের বিষয়ে জামায়াত নিশ্চয়ই সচেতন রয়েছে। বোধ করি বুঝে শুনেই এগোচ্ছে। বাস্তববাদী ব্যক্তি বা দল বিদ্যমান অবস্থার সঙ্গে সংগতিপূর্ণ, বাস্তবসম্মত ও কার্যকর উপায়ে কাজ করবে, তাতে আপত্তির কিছু নেই। কিন্তু একটি আদর্শিক সংগঠন ক্ষমতায় যাওয়ার লক্ষ্য অর্জনে সমাজ ও রাষ্ট্রের গড্ডালিকায় কতটা গা ভাসাতে পারে, দলীয় মূলনীতির প্রশ্নে কতটা আপোষ করতে বা উদার হতে পারে, এসব প্রশ্ন ওঠা অস্বাভাবিক নয়। নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে জামায়াতকে এসব প্রশ্নের সদুত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। এই নিবন্ধন লিখতে বসে চোখে পড়ল চাঁদপুরের হাজীগঞ্জে bnp ও জামায়াত নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে অন্তত ২০ জন আহত হয়েছেন। প্রকাশিত রিপোর্ট অনুযায়ী এক জামায়াত নেতা তার ফেসবুকে tariquerahman ও bnp নেত্রী রুমিন ফারহানার বিকৃত ছবি শেয়ার করাকে কেন্দ্র করে এ সংঘর্ষ হয়। নির্বাচনকালে এ ধরনের সংঘাত সহিংসতার আশঙ্কা বাড়ছে। ১৩ মাস আগের সহযাত্রী দুটি দল ক্রমেই সাংঘর্ষিক অবস্থানে যাচ্ছে। ভার্চুয়াল প্ল্যাটফর্মকে দু দলের অ্যাক্টিভিস্টরা কুরুক্ষেত্রে পরিণত করেছেন। bnp নেতাকর্মীদের কোনো চাঁদাবাজি, দখলদারি বা অপরাধের ঘটনা পেলে মুহূর্তের মধ্যে ঝাঁপিয়ে পড়ছে জামায়াত শিবিরের নেটিজেনরা। অনেক ক্ষেত্রে তিলকে তাল করতেও দেখা যায়। আবার অপেক্ষাকৃত কম হলেও জামায়াতের কোনো নেতাকর্মী তেমন ঘটনা সম্পৃক্ততা পেলে পাল্টা হামলে পড়ছে bnp সমর্থকরা। অনেক ক্ষেত্রে সভ্যতা ভব্যতারও বালাই থাকছে না। ফেক কন্টেন্ট দিয়েও জামায়াতকে ঘায়েল করতে চাইছেন তারা। আবার দুপক্ষের বিরুদ্ধেই ভার্চুয়াল যুদ্ধে রয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা। ফলে বর্তমানে দেশে সক্রিয় প্রধান দুটি দলই সাধারণ মানুষের কাছে কম বেশি ভিলেনে পরিণত হচ্ছে, ভাবমূর্তি সংকটে পড়ছে। জামায়াতের বিবর্তনের আরেকটি দিক হচ্ছে প্রথমবারের মতো দলের শপথধারী জনশক্তির বাইরে জনপ্রিয় ও গ্রহণযোগ্য ব্যক্তিদের প্রার্থী করার চিন্তা। এমনকি অমুসলিম প্রার্থীকেও বিবেচনায় নেওয়ার নীতিগত সিদ্ধান্তের কথা জানা যাচ্ছে প্রকাশিত সংবাদে। আবার দলীয় শৃঙ্খলার ক্ষেত্রেও অভূতপূর্ব ঘটনা ঘটছে। এরই মধ্যে তিনটি সংসদীয় আসনে দলের অভ্যন্তরীণ অসন্তোষ প্রকাশ্যে এসেছে। আসনগুলো হচ্ছে পাবনা ৫, ময়মনসিংহ ৬ ও চট্টগ্রাম ১৫। এছাড়া দলীয় দায়িত্বে থাকা ব্যক্তিদের নৈতিক স্খলনজনিত ঘটনাও শীর্ষ নেতৃত্বের কপালে ভাঁজ ফেলার কথা। গত পক্ষকালে নওগাঁ ও ঢাকার নবাবগঞ্জে দুটি যৌন হয়রানি সংক্রান্ত ঘটনায় জামায়াত নেতাকর্মীর নাম আসায় দলের ভেতরে বাইরে আলোড়ন সৃষ্টি হয়েছে। যে মানদণ্ডে জামায়াত জনশক্তি অন্তর্ভুক্ত ও নেতৃত্ব নির্ধারণ করে আসছিল তা শিথিল করেছে। নির্বাচন সামনে রেখে গতানুগতিক ধারার দলের নেতাকর্মীদের জন্য জামায়াতের দরজা উন্মুক্ত করায় সামনের দিনগুলোয় দলীয় পরিচয়, সামাজিক অপরাধ সহ নৈতিক স্খলনজনিত ঘটনা বৃদ্ধির আশঙ্কা থাকবে। bnp ও জামায়াতের ক্ষমতার লড়াই এবং সম্ভাব্য সংঘাত নির্বাচন কমিশনকেও ভাবাচ্ছে। সরকারও দুশ্চিন্তামুক্ত নয়। নির্বাচন কমিশনের বিভিন্ন পক্ষকেও বিতর্কিত করতে দুপক্ষের পরস্পর বিরোধী অবস্থান নেতিবাচক ভূমিকা রাখবে। এরই মধ্যে ভোট কর্মকর্তা নিয়োগ নিয়ে বিতর্ক শুরু হয়েছে। ইসলামী ব্যাংকের কাছে নির্বাচনী দায়িত্ব পালনের জন্য জনবল চেয়ে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। তা নিয়ে বিএনপির সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছেন। তারা বলছেন, ইসলামী ব্যাংকের ১০ লক্ষাধিক কর্মকর্তাকে নির্বাচনে প্রিসাইডিং, সহকারী প্রিসাইডিং বা পুলিং কর্মকর্তা হিসেবে নিয়োগ দিলে আগামী জাতীয় নির্বাচনের ফল ডাকসুর মতো হবে। যদিও সব জাতীয় নির্বাচনে ভোট কর্মকর্তা হিসেবে ব্যাংকাররা দায়িত্ব পালন করে থাকেন। অতীতেও ইসলামী ব্যাংক সহ অন্যান্য ব্যাংকের কর্মকর্তারা জাতীয় নির্বাচনে ভোট গ্রহণের কাজ করেছেন। তখন bnp ও জামায়াত একসঙ্গে নির্বাচন করায় সে প্রশ্ন ওঠেনি। এবার প্রতিপক্ষ হিসেবে লড়ার কারণে ইসলামী ব্যাংক কর্মকর্তাদের নিয়ে আপত্তি প্রবল হয়ে উঠেছে। bnp ও জামায়াত একে অন্যের দল থেকে লোক ভাগানোর মিশনে নেমেছে। কোথাও জামায়াত থেকে বিএনপিতে যোগ দিচ্ছে, আবার পাল্টা হিসেবে bnp থেকে জামায়াতে যোগদানের ঘটনাও ঘটছে। কয়েকদিন আগে ভোলার চরফ্যাশনে বিএনপির সাবেক এমপি নাজিমুদ্দিন আলমের হাতে ফুল দিয়ে ৪৫ জামায়াত নেতাকর্মী বিএনপিতে যোগ দেওয়ার খবর ফলভাবে প্রচার করেন বিএনপির সোশ্যাল অ্যাক্টিভিস্টরা। মিরসরাই সহ আরও কয়েকটি স্থানে জামায়াত নেতাকর্মীর বিএনপিতে যোগ দেওয়ার খবর এসেছে। কয়েকটি খবরের প্রতিবাদও করেছে জামায়াত। পক্ষান্তরে বৃহস্পতিবার গাইবান্ধার পলাশবাড়ী উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল বারী মণ্ডল তার ২ শতাধিক সমর্থক নিয়ে জামায়াত ইসলামীতে যোগ দেওয়ার খবর ব্যাপকভাবে শেয়ার করেন জামায়াত শিবিরের নেতাকর্মীরা। আব্দুল বারী ১৫ বছর ধরে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। পর্যবেক্ষণে দেখা যাচ্ছে এই যোগদানগুলো হচ্ছে সামনে নির্বাচনী স্থানীয় ফল ও ক্ষমতার হিসাব নিকাশ মাথায় রেখে। রশি টানাটানি বাংলাদেশে জনপ্রিয় খেলা, বিশেষ করে নারীদের এই খেলায় আগ্রহ বেশি। পিকনিক বা শিক্ষা প্রতিষ্ঠানের আনন্দ আয়োজনে এ ধরনের খেলা এখনো চোখে পড়ে। এক পক্ষ অন্য পক্ষকে টেনে নিজের দিকে নিতে পারলেই বিজয় ও পুরস্কার নিশ্চিত হয়। পিআর ও জুলাই সনদ ইস্যুতে নির্বাচনী রশি ধরে bnp ও জামায়াত টানাটানি করছে। আসলে রশিটা ক্ষমতার। এই টানাটানির ফল দেখতে আমাদের অপেক্ষা করতে হবে। আখেরে কে কতটুকু লাভবান হবে তা নিশ্চয়ই মূল্যায়ন হবে। টানাটানি বিষয়ক রোকনুজ্জামান খানের একটা কবিতা ধার করে আজকের লেখা শেষ করি। একটা দড়ির দুদিক থেকে টানছে দুদল ছেলে, তাই না দেখে বনের বানর লাফায় খেলা ফেলে। সকল বানর ফন্দি আটে জবর মজার খেলা, এমন খেলা খেলে মোরা কাটিয়ে দেব বেলা। কিন্তু দড়ি মিলবে কোথায়, ঘাবড়ে গেল মাথা, পালের সেরা বানর বলে মগজ তোদের যাতা। নেইকো দড়ি বয়ে গেল ভাবিস মিছে হাবা, লেজে লেজে ধরব টেনে হবে দড়ির বাবা। যেই না বলা দুদল বানর দুদিক থেকে বসে, একের লেজটি ধরল টেনে জোরসে চেপে কষে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি মাহবুবুর রহমান ইমন।